প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবর আপনাদের মাঝে আবারও 2021-এর একটি গাড়ি নিয়ে আসলাম। দর্শক, গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, দেখতে পাচ্ছেন। গাড়িটি কিন্তু ঢাকার নাম্বার, 2021-এর গাড়ি, 20 সিরিয়াল। দর্শক, গাড়িটি কী কন্ডিশন আছে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। দর্শক, ডান পাশের কন্ডিশন দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। লাইটগুলো দেখাই আপনাদের, খুব ভালো কন্ডিশন আছে। আর গাড়িটি কিন্তু ঢাকার নাম্বার, নাম্বার দেখতে পাচ্ছেন, ঢাকা মেট্রো দন্তান্ন 20 সিরিয়াল, দেখতে পাচ্ছেন নাম্বারটি। দর্শক, রেলিংয়ের অবস্থা দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন আছে। প্রিয় দর্শক, এর চাকা দেখায় আপনাদের, দেখতে পাচ্ছেন খুব ভালো কন্ডিশন আছে। পাতিগুলো দেখায় আপনাদের, দেখতে পাচ্ছেন। অশোক লেল্যান্ড দোস প্লাস 9 ফিট গাড়ি। দর্শক, এখানে একটা ব্যাটারি আছে, দেখতে পাচ্ছেন, নতুন ব্যাটারি, গ্যারান্টি কার্ড আছে। দর্শক, চ্যাসিস কন্ডিশন দেখায় আপনাদের, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে। প্রিয় দর্শক, এখানে পিছনের চাকা দেখতে পাচ্ছেন, ডান পাশের চাকা। দর্শক, পিছনে ব্যাকডালা দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন আছে। দেখাই আপনাদের, গাড়িটি সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। নিচের অবস্থাটি দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন। দর্শক, বডির ভিতরে কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন। এখানে যে ফ্লোরটা দেখতে পাচ্ছেন, ফ্লোরটা কিন্তু খুব মজবুত, একদম ফ্রেশ কন্ডিশন আছে। যাদের অশোক লেল্যান্ড দোস প্লাস গাড়ির দরকার তারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন, গাড়িটি কাগজ কমপ্লিট পাবেন। প্রিয় দর্শক, বাম পাশের কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। পিছনের চাকাটা দেখাই, বাম পাশের চাকা, পাতিগুলো দেখতে পাচ্ছেন, চ্যাসিস কন্ডিশন দেখায় আপনাদের, দেখতে পাচ্ছেন। এখানে তেলের ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, খুব ভালো কন্ডিশন একটি গাড়ি। সামনের চাকাটা কিন্তু ভালো আছে, বাম পাশের চাকা। ক্যাবিনের অবস্থা দেখতে পাচ্ছেন, একদম খুব ভালো কন্ডিশন একটি গাড়ি। অশোক লেল্যান্ড দোস প্লাস 2023-এর গাড়ি। দর্শক, আমাদের কাছে অশোক লেল্যান্ড দোস প্লাস 2023-এর গাড়ি আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন। আর এই গাড়িটি হচ্ছে 2021-এর গাড়ি, 20 সিরিয়াল, ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, কাগজ কমপ্লিট পাবেন। দর্শক, বাম পাশে দরজার কন্ডিশন দেখতে পাচ্ছেন, ভালো কন্ডিশন আছে। দর্শক, ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, খুব ভালো কন্ডিশন আছে। গাড়িটি কত কিলো চলছে তাও আপনাদের দেখা দেবো, গাড়িটি স্টার্ট দিয়েও দেখা দেবো। দর্শক, উপরে সিলিংটা দেখতে পাচ্ছেন, সিলিংটা কিন্তু অরিজিনাল আছে। এখানে একটা লাইট আছে দেখতে পাচ্ছেন।
দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে একটি শেয়ার করে দেবেন। যাদের অশোক লেল্যান্ড দোস প্লাস গাড়ি দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার একটা শেয়ারের কারণে অন্য একটা ভাইয়ের উপকার হবে। দর্শক, গাড়িটি স্টার্ট দিয়ে দেখাবো, দেখতে পাচ্ছেন, দেখাই আপনাদের। প্রিয় দর্শক, গাড়িটি কিন্তু স্টার্ট অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন আমাদের তাজেল ভাই গাড়িটি অ্যাক্সিলেটর বাড়ি মারতেছে। এখানে ভাই অ্যাক্সিলেটর বাড়ি মারেন ভাই, আরও জোরে, আরও জোরে ভাই। দেখতে পাচ্ছেন দর্শক, গাড়িটি কিন্তু কোনো ধোঁয়া নাই, এক চুলো ধোঁয়া মারলো না। ভাই গাড়িটি ব্যাগে দেন। দর্শক, রানিং একটি গাড়ি, কাগজ কমপ্লিট পাবেন। যাদের এই ধরনের একটা গাড়ি দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। অশোক লেল্যান্ড দোস প্লাস 21-এর গাড়ি, আমাদের কাছে 23-এর গাড়ি আছে, আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু আপনাদের একটু চালায় দেখাইতেছি, ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। প্রিয় দর্শক, আমাদের লোকেশন রাজবাড়ী জেলা গোয়ালন্দ মোড়। ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, 9 ফিট গাড়ি, ভিডিও করে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন পরবর্তী নিত্য নতুন গাড়ি ভিডিও পাওয়ার জন্য। গাড়ির নাম্বার দেখতে পাচ্ছেন, গাড়িটি কিন্তু ঢাকার নাম্বার। প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।